এই মাসে আমরা আরেকটি আমল করব, সেটা হচ্ছে দুরুদ শরীফের আমল। এই দুরুদ শরীফের ফজিলত এত বেশি, নামাজ পড়েন, রোজা রাখেন, দান সদকা করেন, যত আমলই আপনি করেন না কেন, এগুলার মধ্যে কবুল হতেও পারে, নাও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু একটা গ্যারান্টি আছে, আপনি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আপনি দুরুদ শরীফ পড়েন, তাহলে এই দুরুদটা আপনার কখনো বিফলে যাবে না। আপনি দুরুদ শরীফ যদি পড়েন তাহলে এই দুরুদের ফজিলত অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, যে কোনো মানুষ যদি আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরুদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাজিল করেন। সবাই বলি সুবহানাল্লাহ। ফের হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ পাঠ করবে, একবার যদি পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের আমলনামার মধ্যে আমার ওই উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত নাজিল করে দেন। সবাই পড়ি সুবহানাল্লাহ। এই যে দুরুদ শরীফ আপনি মাত্র একবার পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক দুরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আপনি দুরুদ শরীফ পড়তেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা বাদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ যালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহি দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শাফিঈ ফি জামিল আনাম। এত এত লম্বা দুরুদ শরীফ আপনি যদি পড়তে না পারেন, আপনার জন্য সহজ দুরুদ শরীফ হচ্ছে আপনি শুধুমাত্র মুখ দিয়ে উচ্চারণ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু পড়ে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা একবার পড়লাম, একবার যে আমরা পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আপনার আমার উপরে 10টা রহমত নাজিল করেছেন। যখনই আপনার দেখবেন ভিতরে অশান্তি হচ্ছে, আপনার অস্থিরতা চলতেছে ভিতরের মধ্যে, আপনি কোনো শান্তি পাচ্ছেন না, তখনই আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আপনি আমি মাত্র তিনবার পড়ি, একবার পাঠ করলে 10টা রহমত। আপনি আমি যদি তিনবার পড়ি তাহলে 30টা রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না উলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। নিশ্চয় কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার উম্মতের মধ্য থেকে আমার ওই উম্মতটা বেশি আমার নিকটবর্তী থাকবে। আকসারুহুম আলাইয়া সালাতান, আমার যেই উম্মত আমার উপরে সবচাইতে বেশি দরুদ পাঠ করবে।
সুবহানাল্লাহ। আমার যে উম্মত আমার উপরে সবচাইতে বেশি দুরূদ পড়বে, ওই উম্মতটা আমার বেশি নিকটে থাকবে। এখন আমাদের কি উচিত? আমরা যদি আসলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিকটে যদি আমাদের স্থান করতে চাই, যে আমরা যদি চাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে পাশে আমরা থাকবো, আল্লাহর হাবিবের নিকটে আমরা থাকতে চাই, তাহলে আমাদের আমল হচ্ছে প্রথম নম্বরে আমল, আমাদেরকে ফরজ নামাজ মিস করা যাবে না। জামাতের সহিত ফজর এই ফরজ নামাজ পড়তে হবে। কোনো কারণে যদি আপনার জামাত মিস হয়ে যায়, আপনি একে একে আদায় করে নেবেন। কোনো সময় যদি কোনো ভুল ক্রমে দুনিয়াবি কোনো হাইসিয়তের কারণে আপনার যদি এই নামাজটা তরক হয়ে যায়, কাজা হয়ে যায়, আপনি ওর পরের ওয়াক্তে আপনি ওই নামাজটা কাজা আদায় করবেন, পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করবেন, হে আল্লাহ, আমার নামাজটা কাজা হয়েছে, আমি এখন আদায় করেছি, তুমি কবুল করে নাও। এরপরে আপনি এই আমলগুলো করবেন আর সব সময় দুরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের মুর্শিদ, পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে যখন উনার কাছে মানুষরা বায়াত গ্রহণ করতেন, তখন তালিম দিতেন যে তোমরা প্রত্যেক দিন কমপক্ষে 200 বার দুরুদ শরীফ এবং 100 বার আস্তাগফির শরীফের আমল করবা। এই আমলটা দিতেন কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ শরীফের এই তালিমটা আল্লাহর এই মকবুল ওলি নিজে করতেন এবং তার শাকরিদদেরকে, মুরিদদেরকে বেশি বেশি এই আমল করার জন্য তাগিদ দিতেন। আমাদেরকে কমপক্ষে প্রত্যেক দিন 200 বার দরুদ শরীফ এবং 100 বার আস্তাগফির শরীফ, আল্লাহ যেন আমাদেরকে আমলে তৌফিক দান করেন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। এই মাসে আপনি বেশি বেশি করে দান সদকা করবেন, বেশি বেশি করে দান সদকা করবেন। আপনি কিভাবে দান করবেন? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যখন ডান হাত দিয়ে দান করবে, ডান হাত দিয়ে মানুষটা দান করবে, তার দানের হাতটা প্রসারিত করবে, যদি তার সাধ্য হয় একটি খেজুরের দানা পরিমাণ জিনিস হলেও মানুষটা ডান হাত দিয়ে দান করে ইখলাসের সহিত, লোক দেখানোর জন্য নয়, মানুষ দেখানোর জন্য নয়, নাম মানুষের কাছে প্রকাশ করার জন্য নয়, আল্লাহর হাবিব বলেন ওই মানুষটা ডান হাত দিয়ে দান করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ডান হাত দিয়ে ওই মানুষটার সাদকাকে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন, আপনি দান করলেন আপনার সাধ্য মতো, আপনার মনে কেন 2 টাকা দেওয়ার সাধ্য হয়েছে, আপনি 2টা টাকা মসজিদের মধ্যে দিলেন, একজন গরিব মানুষকে দিলেন যে ভাই এই টাকাটা নাও, তুমি যে কোনো কিছু খেও। আপনি দান করেছেন ইখলাসের সহিত, আপনি আপনার রবকে সন্তুষ্ট করার জন্য আপনি দিলেন। আল্লাহর হাবিব বলেন এই যে আপনি ডান হাত দিয়ে দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ডান হাত দিয়ে এই দানকে গ্রহণ করে কবুল করে নেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে কিয়ামত পর্যন্ত জান্নাতের মধ্যে পরিচর্যা করেন। বলি সুবহানাল্লাহ।
পরিচর্যা মানে কি? আপনি ছোট একটি গাছ রোপণ করলেন, এই গাছের মধ্যে আপনি প্রত্যেক দিন পানি দিতেছেন। বলেন তো, 5 বছর পরে এই গাছ কি ছোট থাকবে নাকি বড় হবে? বড় হবে। বড় হতে হতে এই গাছের মধ্যে ফল ধরবে। এই গাছের মধ্যে ফল ধরার পরে ফল পাকবে, পাকার পরে ওই ফল মানুষ খাবে, আবার এই ফলের বিচি থেকে গাছ উঠবে। এরকম করে আপনার এই গাছগুলা বড় হতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন ডান হাত দিয়ে দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ডান হাত দিয়ে ওইটার দানকে কবুল করে নেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই দানকে পরিচর্যা করেন, ফলে ওই দানটা পাহাড়ে রূপান্তরিত হয়ে যায়। সবাই বলি সুবহানাল্লাহ। চিন্তা করেন, আপনি শুধুমাত্র একটা খেজুর দিলেন, আপনি কিয়ামতের দিন দেখবেন এত বিশাল নেকির পাহাড়। আপনি প্রশ্ন করবেন, এই পাহাড় কিসের? আপনাকে জবাব দেওয়া হবে, বান্দা, অমুক দিন অমুক মানুষকে তুমি একটি খেজুর দিয়েছিলে, এই খেজুর পরিচর্যা করতে করতে আজ জান্নাতের মধ্যে তোমার জন্য আল্লাহ এই পরিচর্যা এবং এই পুণ্য রেখেছেন। বলি সুবহানাল্লাহ। ফির হাজিরের জন্য আমাদের উচিত হচ্ছে দান সদকা করা। দানের মধ্যে আরেকটি বিষয় হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের বর্ণনা 3679 নম্বর হাদিস, লিয়াত্তাকি আহাদুকুম ওয়াজহাহুন নারু ওয়ালাউ বিশাক্কি তামারাতিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই যেন একটি খেজুরের অংশ বিশেষ যদি হয়, আল্লাহর হাবিব বলছেন তোমাদের প্রত্যেকের উচিত হচ্ছে একটি খেজুরের অংশ বিশেষ হলেও দান করে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলছেন তোমাদের প্রত্যেকের উচিত একটি খেজুরের অংশ বিশেষ যদি হয়, এটা দান করে তুমি জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও। তার মানে হলো দান সদকার মাধ্যমে আস-সাদকাতু তারুদ্দুল বালা, অন্য হাদিসের মধ্যে আসছে যে দান সদকা বালা মুসিবত দূর হয়। আর এই হাদিসের মধ্যে বলছেন আপনি দান সদকার মাধ্যমে রবের গুসা পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি আমি গুনাহ করতে করতে আমাদের জীবন বরবাদ করেছি। আল্লাহর হাবিব বলছেন মানুষ যখন দান সদকা করে, দান সদকার মাধ্যমে জাহান্নামের আগুন পানি হয়, রবের গুসা পানি হয়। আমাদের উচিত হচ্ছে দান সদকা করা, বেশি বেশি করে দান সদকা করা, লুকিয়ে দান করবেন, রবের সন্তুষ্টির জন্য দান করবেন।